Hello everyone, welcome back to my channel. তো আমার চ্যানেলের নাম হচ্ছে AR Block. তো গাইস, আবার ফিরে আসলাম তোমাদের সামনে আইব্রো থ্রেডিংয়ের ভিডিও নিয়ে। তো আজকের আইব্রো থ্রেডিংয়ের ভিডিওটিতে আছে একটি সুন্দর নতুন করে শেপ, পূজার জন্য একটি দারুণ সুন্দর শেপ আইব্রো থ্রেডিংয়ের ভিডিওটি শেয়ার করছি। তো তোমরা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি অলরেডি শুরু করে নিয়েছি। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটির জন্য সাবস্ক্রাইব করে দিয়েন। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে আইব্রো থ্রেডিংয়ের, তো ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিয়েন। তো আর বেশিক্ষণ সময় লাগাবো না, ফাইনাল লুক একটু সময়ের মধ্যেই হয়ে যাবে। তো এই তো কথা বলতে বলতে কমপ্লিট এক সাইডে, এবারে এক সাইডে স্টার্ট করছি আইব্রো Threading সুতো দিয়ে। আমার এই ক্লায়েন্টের আইব্রো থ্রেডিংটি অনেক মুটো মুটো, তো কোনো শেপ নাই, তো সেটাকেই আমি সুন্দরভাবে একটি নতুন করে শেপ দেওয়ার চেষ্টা করছি, অথবা দেবই নতুন একটা সুন্দর শেপ। এই তো হয়ে যাবে, আর বেশিক্ষণ সময় লাগাবো না। তো আর আমার ক্লায়েন্ট বাড়িতেও অনেক দিন আগে ব্লেড দিয়ে করেছিল, তো সেই জন্য বুরুটি অল্প শক্ত, চট করে লোমগুলো সুতোর সাথে এসে না, সেই জন্য একটু সময় লাগছে বেশি। তা না, আর বেশিক্ষণ লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। এই তো উপরের দিকে অল্প রয়েছে, সেটা শেপটি মিলিয়ে দিচ্ছি। এই তো এবার একটু আবার পাউডার দেব, পাউডার দিয়ে আইব্রো থ্রেডিংটি আবার শুরু করছি, কারণ পাউডার না দিলে স্লিপ কেটে যায় সুতো, লোমগুলো অনেক হয়। তো কথা বলতে বলতে হয়ে গেছে। এই হচ্ছে একটা সুন্দর শেপের ফাইনাল লুক। তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। খুব একটি সুন্দর শেপ হয়েছে। তো আজকের জন্য এখানেই, টাটা।